থাকবে না, ব্যক্তি জীবনে ইসলাম থাকবে না, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় জীবনে পর্যন্ত ইসলাম থাকবে না। আছে? কথা বলেন, আছে? রাষ্ট্রীয় জীবনে ইসলাম আছে? যদি রাষ্ট্রীয় জীবনে ইসলাম থাকতো, সামাজিক জীবনে ইসলাম থাকতো, রাষ্ট্রের স্বাধীনতা, দেশটা বেহায়া, তার নিষিদ্ধ বই যদি কোনো ব্যক্তি বিক্রি করতে যায়, বাধা দিলেও তার বিরুদ্ধে মুসলমান হয়ে স্লোগান দেয়, তাহলে তুমি কেমন মুসলমান? কথা বলেন, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, আলেমদেরকে খারাপ করে, তাদের বিরুদ্ধে কথা বললেও এক শ্রেণীর সুশীল নামীয় মুসলমান নিজেকে মুসলমান দাবি করে, আবার দেশপ্রেমিক দাবি করে, আবার সুশীল দাবি করে, বুদ্ধিজীবী দাবি করে, শিক্ষিত দাবি করে, সংস্কৃতিবান দাবি করে, মুসলমান দাবি করে, কিন্তু সকল চিন্তা চেতনা কার্যক্রম ইসলামের বিপক্ষে। আছে না নাই বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يبقى من الإسلام, ইসলাম থাকবে না, থাকবে না, إلا اسمه, শুধু নাম থাকবে। এই জন্য দেখবেন অনেক মুসলমান পরিবার, পরিবারে পাঁচজন সদস্য, 10 জন সদস্য, এর মধ্যে দুই চারজন সদস্য আপনি পাবেন না যারা ঠিক মতো সূরা ফাতিহা পড়তে পারে, কালিমায়ে তাওহীদ বিশুদ্ধ করে বলতে পারে, কালিমায়ে তামজিদ বলতে পারে, কালিমায়ে তয়্যিবা, কালিমায়ে শাহাদাত পর্যন্ত পড়তে পারে না। এমন মুসলিম পরিবার আছে না নাই? অনেক মুসলমান তো এমন আছে, আমাদের নবীর নাম পর্যন্ত জানে না, কথা কয় না? আছে, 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 খবর আছে আমাদের কাছে। নিজেকে প্রশ্ন করুন, আমার পরিবারের পাঁচজন সদস্য, এই পাঁচজন মধ্যে কয়জন ইসলাম সম্পর্কে স্বাভাবিক মৌলিক ধারণা রাখতে পারবে? নাই, শুধু নামটাই আছে। আজকে মুসলমানের সন্তানরা নায়ক নায়িকা, গায়ক গায়িকার নাম জানে, নবীদের নাম জানে না, সাহাবীদের নাম জানে না, ইসলামের মূল বিষয় সম্পর্কে কিছুই জানে না, জানাজার দোয়া পর্যন্ত জানে না, কেমন করে মা বাবাকে কাফন পরাতে হবে, কিভাবে কাফন দাফন করতে হবে, কবর খনন করতে হবে, মসজিদে ঢোকার পদ্ধতি, নামাজের পদ্ধতি, নিয়ম কানুন, মৌলিক বিষয়গুলো এই সম্পর্কে তার ধারণা নাই। তাহলে শুধু নামটাই রয়ে গেল, কাজ হইল না। আল্লাহ রাসূল বলেন, এমন একটা জামানা আমার উম্মতের সামনে আসবে, ইসলাম নামে থাকবে, কাজে থাকবে না। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ولا يبقى من القرآن إلا رسمه। কোরআন থাকবে না, থাকবে শুধু কোরআনের রুসুম রেওয়াজ। অর্থাৎ বাবা মারা গেলে চল্লিশায় খতম, 10 দিনে খতম, জন্ম দিবস অনুষ্ঠান করে খতম, মৃত্যু দিবস অনুষ্ঠান করে খতম।
নানা সময় অনুষ্ঠান করে হাফেজ আলেম এবং ছাত্রদেরকে দাওয়াত করে একটা খতম পড়ায়া দেওয়া, এই রসুম রেওয়াজটা ছাড়া আর কোরআনের কিছুই বাকি থাকবে না। কোরআনের তেলাওয়াত থাকবে না, কোরআনের আইন থাকবে না, কোরআনের আমল থাকবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসলিম সমাজের মধ্যে পরিবারের পাঁচজন 10 জন সদস্যের মধ্যে একজন কোরআন পড়নেওয়ালা খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা দাদা বলেন? যার ফলে যখন বাবার জন্য দোয়া পড়াতে হয়, যারা দাওয়াত করে মোল্লা মৌলবী নিয়ে আসতে হয় খতম পড়াবার জন্য।